আমরা ধৈর্য ধরেছি, ধৈর্য আরো ধরব ইনশাআল্লাহ। এই দেশকে আমরা ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। ওরা তো সব শেষ করে গেছে। উন্নয়নের নামে আমাদের সমস্ত সম্পদ চুরি করে বিদেশে নিয়ে গেছে। ওরা গেছে পরে সম্পদ পাঠাই দিছে আগে। ওরা 2,26,000 কোটি টাকা বাংলাদেশ থেকে চুরি করে নিয়ে গেছে। সরি, 26 লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে চুরি করে নিয়ে গেছে। যদি এটাই তাদের দেশ হতো, তাহলে দেশের টাকা কেউ কি বিদেশে চুরি করে পাচার করে পাঠায় না? এটা ছিল তাদের জমিদারি, এখান থেকে খাজনা আদায় করবে, আর দেশ তাদের এই দেশের বাইরে। কথায় কথায় আমাদের হাতে টিকিট ধরায় দিত, অমুক দেশে চলে যাও, তমুক দেশে চলে যাও। তোমাদের টিকিট জাতি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে, তো তোমরা বিনা টিকিটে অন্য দেশে গেলা কেন? এ কাজটা তো ভালো করলা না তোমরা। এই দেশে যদি তোমাদের দেশ হয়, মাটি কামড়ে পড়ে থাকতে হয় এবং প্রমাণ করতে যে তোমরা দোষী বা নির্দোষ, তা তো পারলা না। কারণ পাপের বোঝা যখন ভারী হয়, জাহাজ যখন ভরে যায়, তখন আর দেশের মানুষকে বিশ্বাস করতে পারে না। তাই হয়েছে। আমরা পিছনকে পিছনেই ফেলে দিতে চাই। এখন জাতি সামনে আগাতে চায়। জাতিকে সামনে আগাতে হলে এই জাতির মধ্যে সীসা ডালা প্রাচীরের ঐক্য লাগবে। আমি বিনয়ের সাথে নিপীড়িত নির্যাতিত 15টা বৎসর যাদের কর্মীরা নেতারা জীবন দিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, ঘর ছাড়া বাড়ি ছাড়া হয়েছেন, বিভিন্নভাবে কষ্ট ভোগ করেছেন, অসংখ্য মামলায় দফায় দফায় জেলে গিয়েছেন, রিমান্ডে নিয়ে বেইজ্জত করা হয়েছে, কষ্ট দেওয়া হয়েছে, তাদের কাছে হাত জোড় করে বিনয়ের সাথে অনুরোধ করব, এমন কোনো হটকারী কাজকলাম আমরা যেন কেউ না করি যার কারণে আমাদের জাতীয় ঐক্য নষ্ট হয়। আমরা যেন কেউ চুরি চামারি না করি, চাঁদাবাজি না করি, দখল বাণিজ্য না করি, ঘুষের ভাগ না বসাই, মামলা বাণিজ্য না করি, এবং ফ্যাসিজম ফিরে আসে ফ্যাসিস্টকে আমরা যেন কোনো ধরনের আশ্রয় প্রশ্রয় না দিই। আমরা প্রতিহিংসার পক্ষে না, কিন্তু আল্লাহ রসুল মক্কা বিজয়ের সময় মক্কার সমস্ত দুষ্কর্মকারীদেরকে ক্ষমা করে দিয়েছিলেন একটা অপরাধ ছাড়া। তিনি বলেছিলেন আজকে সাধারণ ক্ষমা ঘোষণা করা হলো, কিন্তু যারা নিরীহ মানুষকে খুন করেছে তাদের 10 বা 13 জনের নাম উল্লেখ করে বলেছিলেন এদেরকে যেখানে পাওয়া যাবে ওখানেই খুন করা হবে।
খুন কখনো মাফ হয় না। আমরা বাংলাদেশে প্রত্যেকটা খুনের বিচার চাই। শুধু আমাদের নেতৃবৃন্দ না, আমাদের কর্মী না, যত মানুষ খুন করা হয়েছে অন্যায়ভাবে সবার বিচার চাই। বৃহত্তর রংপুরবাসী, অনেক কারণেই আপনারা গর্বিত, অথচ আপনারা বঞ্চিত। এই রৌমারীর বড়াইবাড়িতে যে যুদ্ধটা আপনারা রাতের অন্ধকারে করে শিক্ষা দিয়েছিলেন, সেই শিক্ষার প্রতিশোধ নেওয়া হয়েছিল বিডিআরের পিলখানায়।
চলতেছে।
কিন্তু আপনাদের গর্বিত ইতিহাস এখনো চকচক করছে।
হয়ে
দীর্ঘ 15.5 বৎসরের ফ্যাসিজমকে বিদায় করতে গিয়ে একটা মানুষ বাংলাদেশের ইতিহাসে নয়, বিশ্বের ইতিহাসে তার সোনালী নামটা লেখা হয়ে গেছে। এই সন্তানটাও বৃহত্তর রংপুরের। এর নাম কি? আবু সাইদ। সে আমাদের এখন বিপ্লবের আইকন, প্রতীক, আমাদের নেতা, আমাদের সিপাহসালার, আমাদের বীর সেনাপতি।
রেকর্ডিং চলতেছে।
তার রাস্তা ধরে এবার যারাই জীবন দিয়েছে, মহান রবের দরবারে দোয়া করে আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করুন। যারা পঙ্গু হয়েছে তাদেরকে আমরা যেন গর্বের সাথে সম্মান করতে পারি, শ্রদ্ধার সাথে বুকে ধারণ করতে পারি। শহীদ এবং পঙ্গু সকলের কাছে আমরা কৃতজ্ঞ, কিন্তু এই ঋণ পরিশোধ করার শক্তি এই জাতির নেই। তবে যে কারণে তারা শহীদ হয়েছে, আমরা তাদেরকে কথা দিচ্ছি আমাদের প্রিয় সংগঠনের পক্ষ থেকে, একটা করাপশন ফ্রি, দুর্নীতিমুক্ত, সুষম, বৈষম্যহীন মানবিক বাংলাদেশ না গড়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
ক্লিপ দাও, ক্লিপ দাও।
আমাদের সন্তানরা স্লোগান দিয়েছিল, এখনো দেয়, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। হ্যাঁ, যুদ্ধ সেদিন শেষ হবে যেদিন মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। তার আগ পর্যন্ত এই যুদ্ধ ইনশাআল্লাহ চলবে। আমরা সমাজে অনাচার দেখলে প্রতিবাদ করবই, এটা আমার বিরুদ্ধে হলেও আমি প্রতিবাদ করব। অনাচার যিনি করবেন তার ব্যাপারে আমরা মুখ বন্ধ করে থাকবো না। এই জন্যই আমরা রাজনীতি করি। আমরা ন্যায়ের পক্ষ নিব, অন্যায়ের প্রতিবাদ করব। যদি অন্যায়কে নীরবে হজম করি, তাহলে আমিও অন্যায়কারীর মদতদাতা হয়ে গেলাম। আমরা এই অপকর্মের দায় নিতে চাই না। এমনকি আমাদের দলের কেউ যদি কোনো জায়গায় এই সমস্ত অন্যায় অপরাধ করে, আমরা বলবো এদেরকে ধরে দিবেন, ছাড় দিবেন না। আমাদেরকেও খবর দিবেন, প্রশাসনকেও খবর দিবেন। এদের ব্যাপারে আমাদের জিরো টলারেন্স। আপনারা সাক্ষী, আলহামদুলিল্লাহ 5 আগস্ট থেকে শুরু করে আজকে এই জানুয়ারি মাসের 24 তারিখ পর্যন্ত দীর্ঘ 6 মাসের পথ পরিক্রমায় আমাদের লোকেরা চাঁদাবাজি করে নাই, দখল বাণিজ্য করে নাই, মামলা বাণিজ্য করে নাই, শত শত নিরীহ মামলাকে মানুষকে মামলায় ঢুকাইয়া তাদের কাছ থেকে টাকা আদায় করে নাই, ঘুষের ভাগাভাগি করে নাই। আমরা জানি এটা হারাম। আল্লাহ তাআলা এই হারামকে বর্জন করার তৌফিক আজীবন আমাদেরকে দান করুন। এরপরেও নফসের ঢুকায় শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যদি কেউ বিপদগামী হয়ে যায়, আমরা তাদেরকে ছাড় দেওয়ার পক্ষে নই। এখানে আমার ধারণা শহীদ পরিবারের সদস্যরা আছে, এখানে অনেক আহত পঙ্গু ভাই বোনেরা আছেন, আমরা তাদের কাছে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা শহীদদেরকে কোনো দলীয় সম্পত্তিতে পরিণত করতে চাই না। শহীদরা জাতির শ্রদ্ধা তারকা, তারা মাটিতে নয়, ইনশাআল্লাহ আসমানে জল জল করে জ্বলবে। আমাদের আবেগটা তাদের প্রতি এরকম। আল্লাহ তাআলা এই সম্মানবোধটা এই জাতিকে এই শহীদদের প্রতি দেওয়ার তৌফিক দান করুন। বিনয়ের সাথে বলবো, সবাইকে বলবো, মেহেরবানি করে শহীদদের আকাঙ্ক্ষার বিপরীতে যায় এমন কাজ কেউ দয়া করে করবেন না। যদি চাঁদাবাজি করেন, দখলদারি করেন, মামলা ঘুষ বাণিজ্য করেন, মানুষের উপর জুলুম করেন, তাহলে শহীদদের আত্মা কষ্ট পাবে।
সকালে কাগজে দিয়েছে।
আমাদের শহীদ বন্ধুদের আত্মায় কষ্ট দিবেন না ভাই। বন্ধু দুস্থ, আমাদের এই বিনয়ী আহ্বান আপনাদের কলিজাকে নরম করুক, আমরা দোয়া করব। কিন্তু যদি না করেন, যদি কেউ অপকর্ম অব্যাহত রাখেন, মনে রাখবেন আমাদের লড়াইও অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। রংপুরবাসী, আমার ভাই মাহবুবুর রহমান বেলাল বলে গেছেন, ফ্যাসিস্ট সরকার প্রতিহিংসামূলকভাবে যে সমস্ত রাজনৈতিক নেতাদেরকে জেলে পুরেছিল, কর্মীদেরকে জেলে পুরেছিল, এক এক করে সব বের হয়ে গেছে। কিন্তু আমাদের দুঃখ, আমাদের ভাই, আমাদের নেতা, বাংলাদেশ জামাত ইসলামের তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, আপনাদের প্রিয় মানুষ, প্রিয় নেতা আজহারুল ইসলাম ভাই এখনো জেলে। আমরা আইনি লড়াইয়ের মধ্যে দিয়েই তাকে মুক্ত করার পক্ষে, আমরা কারো দয়া নিয়ে মুক্ত করতে চাই না, আমরা শুধু আল্লাহর দয়া চাই। কিন্তু আইনের ফেসে মেহরবানি করে আমাদেরকে আর কষ্ট দিবেন না। যদি আইনের ফেসে কষ্ট দেন, আমরা বাধ্য হব এই দাবিতে রাস্তায় নামতে।
আমরা আদালতকে সম্মান দেখাই আহ্বান জানাবো, মেহেরবানি করে এই মজলুম মানুষটিকে অনতিবিলম্বে ন্যায় বিচারের মাধ্যমে আপনারা মুক্ত করে দেন। যদি মিনিমাম ন্যায় বিচার আমরা পাই, ইনশাআল্লাহ ইজ্জতের সাথে তিনি মুক্ত হয়ে আমাদের বুকে ফিরে আসবেন, রংপুরবাসীর বুকে ফিরে আসবেন ইনশাআল্লাহ। বাংলাদেশে নূতন ইতিহাস রচনা হবে ইনশাআল্লাহ। এই কুড়িগ্রাম বহু দিক থেকে বঞ্চিত। এখানে একটা কৃষি বিশ্ববিদ্যালয় হয়েছে, ঘোষণা হয়েছে, তার কঙ্কাল আছে, গুস্তও নাই, চামড়াও নাই, হাড্ডিসার, নিজস্ব কোনো ক্যাম্পাস নাই, দুকি দুকি আস্তে আস্তে চলছে। অথচ অ্যাগ্রোবেসড এই প্রতিষ্ঠানটা এই অঞ্চলের চেহারা বদলাই দিতে পারে, এটা শিক্ষা গবেষণার কেন্দ্রে পরিণত হতে পারে। এটা একটা সীমান্তিক জেলা, এখানে মানুষ একটু অসুস্থ হলে ভালো একটা চিকিৎসা পাবে সেই রকম কোনো ব্যবস্থা নাই। আজকে বহু জেলায়, একই জেলায় ইউনিভার্সিটি, একই জেলায় কৃষি বিশ্ববিদ্যালয়, একই জেলায় মেডিকেল কলেজ, একই জেলায় ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, একই জেলায় সব কিছু আছে, আরেক জেলায় কিছুই নাই। এটা কোন ধরনের ইনসাফ? বৃষ্টি শুরু হলে ঢাকায় আমরা বসি, আমাদের বুক দুরু দুরু করে কাঁপে, আমরা আতঙ্কে থাকি কোন সময় খবর আসবে তিস্তা পাড়ের লোকদের এই অবস্থায় দুর্দশা সব বাসকে নিয়ে যাচ্ছে। কেন এটা স্থায়ী সমাধান হলো না? স্বাধীনতার অর্ধ শতাব্দীর ঊর্ধ্বে চলে গেল, কিন্তু এই দুঃখ গুছানো হলো না কেন? ভোটের সময় এসে বাবা ডাকবেন, আর খেয়া পার হয়ে গেলে শালার মর্যাদা দিবেন না। এই ধরনের দুষ্ট রাজনীতি পরিহার করতে হবে। এখানে তিস্তা প্রকল্প মহাপরিকল্পনা বাস্তবায়ন হওয়ার কথা, কার ইঙ্গিতে ইশারা এটা এখনো বন্ধ হয়ে আছে? কেন কাজ এখনো শুরু হলো না? বাংলাদেশের জনগণ অবশ্যই তা জানার অধিকার রাখে। ফ্যাসিস্ট সরকারের কারণে এটা হয় নাই। যদি সেই প্রকল্প বাস্তবায়ন হয়, তাহলে বর্ষা আসলেই আমাদের বুক আর দুরু দুরু করে কাঁপবে না। আমরা আশা করি এই দেশের এই এলাকার মানুষ স্বস্তিতে থাকবেন। সম্মানিত ভাই ও বন্ধুগণ, এই ধরনের অনেকগুলো ন্যায্য দাবি আপনাদের আছে। এই এলাকায় আমার ভাই সালেহি বলে গেছে, 100-র মধ্যে 71 জন মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করেন। তারা এমনকি গুনাহ করেছেন, পাপ করেছেন যে বাংলাদেশের অংশ হয়েও তাদের ভাগ্যের সামান্য কোনো পরিবর্তন হবে না। তাদের নিয়ে কি পরিকল্পনা আমরা পরিষ্কার বলতে চাই।